আমাদের সমাজে কিছু জ্ঞানী গুণী লোক রয়েছে, তারা কোরআন হাদিস সম্পর্কে ভালো অবগত। লোকদেরকে তারা ভালো কাজের আদেশ দেয় এবং নিজেরা তা করছেও না, মানছেও না। এজন্য তাদের জন্য রয়েছে পরকালের কঠিন শাস্তি, যেমন তাদের ঠোঁট আগুনের কাঁচি দ্বারা কাটা হবে। দলিল হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে কিছু সংখ্যক লোককে আগুনের কাঁচি দ্বারা তাদের ঠোঁট কাটা হচ্ছে। এ দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, হুজুর, এরা আপনার উম্মতের মধ্যে বক্তা ছিলেন। তারা সৎ কাজের আদেশ দিতেন, অথচ এই সৎ কাজগুলো তারা মানতেন না। এই না মানার কারণে তাদের ঠোঁটগুলো আগুনের কাঁচির দ্বারা কাটা হচ্ছে।